আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি ফার্ম গেটের একটি চমৎকার অ্যাপার্টমেন্ট দেখার জন্য। ষোলোশো চল্লিশ স্কোয়ার ফিট, একটা পার্কিং পাবেন, তিন বেড, তিনটা বাথরুম, দুটা বারান্দা সহ। তো ফার্স্টে আমরা যেখানে এসেছি এটা হচ্ছে লিভিং রুম বা ড্রয়িং রুম হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। আর আরেকটা কথা বলে নিই দর্শক, অ্যাপার্টমেন্টটা কিন্তু টপ ফ্লোরে, জি প্লাস নাইন, এটা হচ্ছে নাইন লিফটের নাইনে। তো টপ ফ্লোর নিয়ে আসলে অনেকেরই অনেক অনুশোচনা থাকে, অনেকে টপ ফ্লোরটা ব্যবহার করতে চান না, টপ ফ্লোরটা পছন্দ করেন না। বাট আমি বলবো কি যে টপ ফ্লোর কিন্তু একটা হতে পারে আপনার একটি বিল্ডিং এর সবচেয়ে সবচেয়ে এক্সপেন্সিভ একটি ফ্লোর, কারণ বাইরের কান্ট্রিতে টপ ফ্লোরটাই বেশি দামে সেল হয়। আমাদের দেশে আসলে অনেকে বলে যে হিট ইস্যু, গরমের সময় আমাদের যেহেতু গরম, গরমের দেশ, তো গরমের দেশে হিট ইস্যুটা অনেক প্রবলেম করে। তো সেক্ষেত্রে টপ ফ্লোরটা অনেকে নিতে চান না। বাট এখন যেটা হয়েছে যে প্রতিটা ডেভেলপার কোম্পানি টপ ফ্লোরে বা ছাদে তাদের কিন্তু একটি লেয়ার দেয় যেন হিট ইস্যুটা না আসে। তো দর্শক, আমরা এখন এই বাসাটা দেখবো। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের এখানে একটি বাথরুম আছে, কমন বাথরুম। এখানে কিচেন আছে। তো কিচেনটা আমরা দেখবো পরে, আগে আমরা একটা গেস্ট বেডটা দেখে নেই। এখানে একটা গেস্ট বেড আছে দর্শক। গেস্ট বেডটার সাথে কোনো ব্যালকনি বা অ্যাটাচ বাথরুম নেই, বাট গেস্ট বেডটা খুব সুন্দর। এখানে গেস্টের জন্য আপনার সুন্দর করা আছে। এখানে ক্যাবিনেটের জন্য আপনার খালি জায়গা আছে, ক্যাবিনেট করতে পারবেন। আর জানালাটা কিন্তু বেশ বড় দর্শক। জানালা দিয়ে মেট্রো রেলের যেই লাইনটা, মেট্রো রেল, সেটা দেখা যাবে এবং মেট্রো রেলের স্টেশনটা খুব কাছে। দর্শক, কিচেনটা আমরা দেখবো এখন। কিচেনটা কিন্তু বেশ বড় এবং কিচেনের পাশেই একটা ব্যালকনি আছে, ছোট ব্যালকনি, যেটাতে আপনি কোনো কিছু রাখতে পারবেন বা হিট ইস্যুটা হবে না। আর কিচেনের এখানে একটা সার্ভেন্ট বাথরুম আছে। দর্শক, আমরা এখন সেকেন্ড বেডে চলে এসেছি। সেকেন্ড বেডটা কিন্তু বেশ বড় এবং হচ্ছে পুরো স্কোয়ার শেপের একটি বেড। সেকেন্ড বেডের সাথে একটি জানালা আছে, জানালাটা বেশ বড় এবং আপনারা চমৎকার একটি ভিউ দেখতে পারবেন। দর্শক, আমরা মাস্টার বেডে চলে এসেছি। মাস্টার বেডের বেডটা বিশাল একটা মাস্টার বেড, খুব স্পেশিয়াস স্পেস আছে এখানে। মাস্টার বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচ বারান্দা এবং একটি অ্যাটাচ বাথরুম। বাথরুমটা বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাথরুমটার টাইলস এবং অ্যাক্সেসরিজ গুলো বেশ উন্নত মানের। এখানে বিল্ডিং এর উপর থেকে কিছু ডেকোরেশনের জন্য কিছু লতা পাতার এখানে ই করা হয়েছে আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন আলো বাতাসের কিন্তু কোনো অভাব নেই এই ফ্ল্যাটে। হ্যাঁ, আলো বাতাস পূর্ণ একটি ফ্ল্যাট এবং চারিদিক দিয়ে খোলামেলা। দর্শক, কমন একটা যে বারান্দা আছে, কমন বারান্দাটা ঠিক ডাইনিং রুমের সাথে, এখানে কিন্তু ওপেন বা ব্যালকনি দিয়েছে ওনারা, এবং ব্যালকনি থেকে আমরা দেখতে পাবো মেট্রো রেলের স্টেশন, যেখানে আমরা খুব সহজেই মেট্রো রেলে যেতে পারবো। আর ফার্মগেট তো আপনি জানেনই, ফার্মগেট মানে কানেক্টিং একটা এরিয়া। এখান এই ফার্মগেট থেকে ঢাকা শহরের সব জায়গায় মোটামুটি যাতায়াত করা যায়। তো যোগাযোগের ক্ষেত্রে আমার মনে হয় ফার্মগেট এরিয়াটা খুব চমৎকার এবং বেস্ট। তো এখান থেকে school, college, hospital, metro rail station সবকিছুই খুব হাতের হাতের নাগালে পাবেন। এবং একটা সিনেমা হল আছে, আনন্দ সিনেমা হল, আপনারা জানেন খুব পুরনো একটা সিনেমা হল ফার্মগেটের। তো আনন্দ সিনেমা হলটাও এখান থেকে এই বাসা থেকে খুব কাছে। একটা স্বনামধন্য ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিটা হচ্ছে এশিয়া প্যাসিফিক। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিটা খুবই কাছে বাসা থেকে, মাত্র পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব। তো আশা করি আমাদের এই অ্যাপার্টমেন্টটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আর একটু দ্রুত আসবেন, কারণ হচ্ছে এই অ্যাপার্টমেন্টগুলো, রেডি অ্যাপার্টমেন্টগুলো বেশি দিন আসলে অ্যাভেলেবেল থাকে না। তো যারা আগে আসবেন তারাই হবেন সৌভাগ্যবান। এই G plus nine apartment, top floor. আর টপ ফ্লোর নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এখানে হিটিং ইস্যুর কোনো ইস্যু নেই, বরং টপ ফ্লোরে যখন যদি থাকেন সেক্ষেত্রে আলো বাতাস বেশি পাবেন, চারিদিক দিয়ে খোলামেলা পাবেন এবং একটা চরম টপ ভিউ পাবেন। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। Safayet Hossain, Sufiza Property Solutions থেকে। আসসালামু আলাইকুম।